আসসালামু আলাইকুম টেক জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি প্রিন্স মাহমুদ। অনেকদিন হলো আমাদের চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয়নি। এখন থেকে আশা করি নিয়মিত আমরা ভিডিও আপলোড করব। tutorial এর আজকের টপিকে আমরা আলোচনা করব কি করে আপনি আপনার ডেস্কটপ অথবা ল্যাপটপে windows সেটআপ করতে পারেন। এখানে অনেকেই আছেন যারা windows সেটআপ করতে পারেন না। windows সেটআপ করার জন্যে আপনার অন্য কারো কাছে যেতে হয় অথবা দোকানে গিয়ে টাকা দিয়ে সেটআপ করে নিতে হয়। তো আজকের এই tutorial এর মাধ্যমে আপনারা নিজেরাই windows সেটআপ করতে পারবেন। tutorial শুরু করার পূর্বে আপনাদেরকে বলে নেই, আমাদের টেক ইথিক্যালে চলছে সিক্রেট কোর্স সাতচল্লিশ নাম্বার ব্যাচের জন্য ভর্তি। আমরা প্রত্যেক মাসেই একটি করে ব্যাচ রান করি। আপনি যদি আমাদের টেক ইথিক্যালের সিক্রেট কোর্সটি করতে চান তবে আপনি আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। ফেসবুক গ্রুপে জয়েন হতে হলে আপনাকে সর্বপ্রথম চলে আসতে হবে ফেসবুকে। ফেসবুকে এসে সার্চ করতে হবে Tech Ethical নামে। এছাড়া এই গ্রুপের লিঙ্কটি আমি আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনি Tech Ethical সিক্রেট কোর্স থেকে কি পাবেন? টেক ইথিক্যালের সিক্রেট কোর্সে পাবেন আপনি হান্ড্রেড পারসেন্ট ইনকাম গ্যারান্টি। আপনি যদি আমাদের কোর্সে এনরোল করতে চান তবে আপনি আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারেন, অথবা আপনি চাইলে আমাদের যে কোনো অ্যাডমিনের সাথে কথা বলে নিতে পারেন, সে আপনাকে কোর্সের ব্যাপারে সব কিছু বলে দেবে। এছাড়া আপনি যদি টেকনোলজি রিলেটেড কোনো ধরনের সমস্যা ফেস করেন, যে কোনো সমস্যা আপনি আমাদের এই পাবলিক গ্রুপে পোস্ট করতে পারেন। আমাদের যে সকল অ্যাডমিন আছে তারা প্রত্যেকেই চেষ্টা করবে আপনার যে সমস্যা আছে এই সমস্যাগুলিকে সমাধান করে দেওয়ার। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
তো windows সেট আপ করার জন্য আমার সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে একটি বুটেবল পেন ড্রাইভ। আপনি যদি চান ডিস্ক ব্যবহার করে সেট আপ করতে সেটাও করতে পারেন, কিন্তু ডিস্ক ব্যবহার করে যখন আপনি সেট আপ করতে যাবেন তখন আপনার সময় অনেক বেশি লাগবে। তো এই কারণে বেস্ট ওয়ে আপনি একটি পেন ড্রাইভকে বুটেবল করে নেবেন। আপনার পেন ড্রাইভকে কী করে আপনি বুটেবল করতে পারবেন এই সম্পর্কে আমাদের চ্যানেলেই আপনি ভিডিও পেয়ে যাবেন। ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশান বক্সেও আমি দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। তো আমার পেন ড্রাইভটিকে যখন বুটেবল কমপ্লিট হয়ে যাবে তখন বুটেবল করার সাথে সাথে আপনি রিস্টার্ট করবেন না বা বুটেবল করার সাথে সাথে windows সেটআপ প্রসেস চালু করবেন না। ধরুন আপনার বুটেবল করা হয়ে গিয়েছে, তখন গিয়ে আগে আপনার যে পেন ড্রাইভটি আছে সেটিকে আনপ্লাগ করবেন। আপনার কম্পিউটার হোক অথবা ল্যাপটপ হোক যেটাই হোক সেখান থেকে আগে খুলবেন, খুলে এগেইন কানেক্ট করবেন। তো আমার পেন ড্রাইভটিকে আমি কানেক্ট করে নিয়েছি। তো আমি চেক করে দেখি আমার এটি কানেক্ট পেয়েছে কিনা। ইএসডি আইএসও যেটি আছে এটি আমার পেন ড্রাইভ, দেখুন এটি কানেক্ট পেয়েছে। এখন আমার সেট আপ প্রসেস শুরু করতে হবে।
সেট আপ প্রসেস শুরু করার জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমার ল্যাপটপ হোক অথবা ডেস্কটপ হোক, এখন তো আমি ডেস্কটপ ইউজ করতেছি, তো আপনারা যদি ল্যাপটপেও হন একই কাজ। আপনার সর্বপ্রথম একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনার বায়োস মেনু কোথায় আছে, বুট মেনুটা কোথায় আছে। আপনি যে windows সেট আপ করবেন এটার জন্য আপনার বুট মেনুতে যেতে হবে। এখন আপনার কোন শর্টকাটে আছে, এটা অনেক সময় ইএসসি কিতে থাকে, ডিলিটে থাকে, এফ টুয়েলভে থাকে। আপনার খুঁজে বের করতে হবে আপনার যে ডিভাইসটি আছে সেখানে বুট মেনু কততে আছে, কিসে আছে। আমার ক্ষেত্রে আমার যে ডেস্কটপটি আছে এটির বুট মেনু আছে এফ টুয়েলভে। তো আমার বুট মেনু যেহেতু আমি জানি, তো আমি আমার ডেস্কটপটিকে রিস্টার্ট করি। আর একটা বিষয় বলি, অনেক সময় আপনার ডেস্কটপ যখন অন হবে অথবা ল্যাপটপ, নিচে দেখবেন আপনার বুট মেনুটা আছে। তো আমি এখান থেকে এফ টুয়েলভ চাপতে থাকি, যেহেতু আমার আলো চলে গিয়েছে, এফ টুয়েলভ চাপতে থাকি। এইখানে আপনার ডিভাইসগুলি শো করছে, আমার এসএসডি, আমার হার্ড ডিস্ক এবং থার্ড যেটা আছে ফোর্থে ইউইএফআই জেড ফ্ল্যাশ ট্রান্সজেন্ট, এটা হইতাছে আমার পেন ড্রাইভ। তো এখন আমার অ্যারো চেপে আমার ইউইএফআই জেড ফ্ল্যাশ ট্রান্সজেন্ট যেটা আছে এখানে নিয়ে আসতে হবে। আমার কিবোর্ডে যে অ্যারো কি আছে, এই যে যে অ্যারো কি আছে, এই অ্যারো কিগুলা ক্লিক করে আমার ইউইএফআই ট্রান্সজেন্ট যেটা আছে এখানে নিয়ে আসতে হবে। এখানে চলে আসলে আমার এন্টারে ক্লিক করব আমি। দেন এইখান থেকে আমাকে সেট আপ অপশান দিছে। তো এইখানে আমি সিক্সটি ফোর বিটে সেট আপ করতে যাচ্ছি নাকি থার্টি টু বিটে সেট আপ করতে যাচ্ছি। তো অবশ্যই আমি সিক্সটি ফোর বিটে সেট আপ করব। তো সিক্সটি ফোর বিট। দেন এখানে আমার যে ফাইলগুলো আছে ফাইলগুলো লোড নিবে, লোডিং ফাইলস, এটা লোড নিতে কিছুটা সময় নিবে। তো আমরা একটু অপেক্ষা করি, এটা কমপ্লিট হোক এই প্রসেসটা। দেন এই প্রসেসটা কমপ্লিট হওয়ার পর দেখুন আমার লোডিং শুরু হয়ে গিয়েছে, আমার মেইন পেজে চলে আসবে। এই যে আমার পেজটি চলে এসেছে।
তো আমি আমার ফোন স্ক্রিন থেকে আমার কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম, যাতে করে ভিডিও কোয়ালিটিটা ক্লিয়ার থাকে। আমি যখন ব্যাক ক্যাম দিয়ে ভিডিও করছিলাম আমার ফোনের, তখন ভিডিও কোয়ালিটিটা অতটা ভালো ছিল না, যে কারণে আমি আমার ফোন ফোন স্ক্রিন থেকে কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এখন যে প্রসেসটা আছে সেম প্রসেস সব জায়গায় থাকবে। এখন এইখান থেকে আমার যা আছে ডিফল্ট রেখে দিয়ে এখান থেকে আমি জাস্ট নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে তারা windows সেটআপের পেজ থেকে আমাকে বলবে install শুরু করতে। তো আমি install নাওতে ক্লিক করে দিব।
install নাউতে ক্লিক করার পর সেট আপ is starting এই পেজটা আপনাদের সামনে চলে আসবে। সে আমাদেরকে কমান্ড দিচ্ছে যে ভাই আপনার সেট আপ শুরু হবে, আপনি একটু অপেক্ষা করুন। নাও এইখানে তারা আমাকে একটা প্রোডাক্ট কি দিতে বলতাছে। এখন আমরা যেহেতু উইন্ডোজটি পারচেস করে নেই নাই, যে কারণে আমার এই যে প্রোডাক্ট এর যে সেকশনটা আছে এটাকে আমি সম্পূর্ণরূপে স্কিপ করে দেব। তো আমি স্কিপ করে দিলাম। নাও এই টার্মস অ্যান্ড পলিসি যেটা আছে এটাকে অ্যাকসেপ্ট করে দিয়ে এইখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করে দিব আমরা। দেন এইখানে আমরা দুটো অপশান দেখতে পারবো, এক আপগ্রেড, দুই কাস্টম। অবশ্যই আমরা কাস্টমে ক্লিক করব, আমরা তো আপগ্রেড করতে চাচ্ছি না, তো আমরা কাস্টম install windows অনলি অ্যাডভান্সডে ক্লিক করব। এইবার এই জায়গায় আপনার হার্ড ডিস্ক পার্টিশনগুলো শো করবে। এখন আপনার খুঁজে বের করতে হবে আপনার যে সি ড্রাইভটা ছিল, এটা অবশ্যই কেয়ারফুলি আপনি দেখবেন, কেননা এইখানে আপনি যদি একটা ড্রাইভের জায়গায় আর একটা ড্রাইভ আপনি ভুলেও ফরম্যাট দিয়ে ফেলেন তবে আপনার ফাইলগুলা হাওয়া হয়ে যাবে। তো এইখানে আপনার যে ড্রাইভটি আছে, আপনার প্রাইমারি ড্রাইভ, আপনার লোকাল ডিস্ক সি, আপনি দরকার হলে আপনাকে একটা ট্রিক্স বলি, এটা ট্রিক্স বলা চলে না, এটা নর্মালি আপনি যখন আপনার পিসিটাকে রিস্টার্ট করবেন তার আগে আপনি দেখে নেবেন আপনার যে লোকাল ডিস্ক সি ছিল ওইটার টোটাল কত জিবি এর ছিল। তো আমার এইখানে আমার লোকাল ডিস্ক সি যেটা আছে এটার সাইজ উনষাট পয়েন্ট চার জিবি। তো এটাকে আমার সিলেক্ট করে আমার সিম্পলি ফরম্যাটে ক্লিক করে ওকে করে দিতে হবে। আপনারা অবশ্যই সেট আপের সময় আপনার লোকাল ডিস্ক সি যেটা ছিল এটাকে ফরম্যাট করে নেবেন, যাতে করে আপনার ওল্ড যে windows ফাইলটা ছিল ওটা ডিলিট হয়ে যায়। তো আমি এটাকে ফরম্যাট করে নিয়ে এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করে দিব। আমার নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আমার windows ফাইল যেগুলো আছে এগুলোর কপি প্রসেস শুরু হয়ে যাবে। প্রথমে copying Windows file, then getting files ready for installation, installing features, installing updates, finishing up. এই যে যে স্টেপগুলো আছে এই প্রত্যেকটা স্টেপ কমপ্লিট হবে। এই প্রত্যেকটা স্টেপ কমপ্লিট হতে আপনার কিছুটা সময় লাগতে পারে। মেইনলি এটা ডিপেন্ড করবে আপনার যে ডিভাইসটি আছে এটা স্পিডের উপরে, এবং সবথেকে বেশি ডিপেন্ড করে যেটা, এটা আপনি কিসে ইনস্টল করতেছেন, আপনার হার্ড ডিস্কে ইনস্টল করতেছেন নাকি এসএসডিতে। আপনি যখন এসএসডিতে ইনস্টল করতে যাবেন তবে এটার স্পিডটা একটু ফাস্ট থাকবে। কিছু কথা বলে নেই, যখন আমাদের এই কপি প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে তখন আমাদের কম্পিউটারটি একবার রিস্টার্ট নেবে। রিস্টার্ট নেওয়ার সময় অনেক সময় দেখা যাবে আমাদের windows ইনস্টলেশনের সময় সর্বপ্রথম যে পেজে ছিলাম আমরা, যেখান থেকে আমরা উইন্ডোজটি install করলাম, আমি নিচে ছবিটি দিয়ে দিচ্ছি আপনাকে যে পেজে ব্যাক যায়, এই পেজটাতে ব্যাক যেতে পারে। এটা কি কারণে যায়?
কেননা আপনার পেন ড্রাইভটিকে এখন পর্যন্ত বুট মেনু হিসাবে আমাদের সিলেক্ট করা আছে, বুট ড্রাইভ হিসাবে সিলেক্ট করা আছে, যে কারণে আমাদের এই পেজে ব্যাক যেতে পারে। তো এই কারণে আমাদের কম্পিউটারটি যখন রিস্টার্ট নেবে তখন আমরা বুট মেনু থেকে আমাদের যে হার্ড ডিস্ক আছে এটিকে সিলেক্ট দিতে হবে। আমি করি কি, আমার এই কপি প্রসেসটা যখনই কমপ্লিট হবে, রিস্টার্ট নাও অপশানটি আসবে, তখন আমি আমার পেন ড্রাইভটিকে খুলে ফেলি, যাতে করে আমার বুট সিলেক্টের কোনো ঝামেলা না থাকে। যখন আমি পেন ড্রাইভটিকে খুলে ফেলবো তখন আমার যে ড্রাইভে আমি উইন্ডোজটা ইনস্টল করলাম এটি ফার্স্ট প্রায়োরিটি হিসাবে থাকবে। তো এখান থেকে আমি রিস্টার্টে ক্লিক করি, আমার কপি প্রসেস যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার আপনার ওই কাজটি করতে হবে, আপনার বুট মেনুটা সিলেক্ট করে নিতে হবে। এখানে আমাদের যে সার্ভিসগুলো আছে, আমাদের windows সার্ভিসগুলো, এটা স্টার্ট হচ্ছে এবং আমাদের যে ডিভাইসটি আছে এই ডিভাইসের যে ড্রাইভারগুলো আছে এই ড্রাইভারগুলো অটো ইনস্টল হবে, যে কারণে আমাদের এখানে কিছুটা সময় লাগবে। আমাদের সাথেই থাকুন। তো আমার windows বুটেবল করার সময় আমি যে নেমটা দিয়েছিলাম সেই নেমে আমার কমপ্লিট হয়ে যাবে আমার ইনস্টলেশন। তো হাই চলে এসেছে। এখন আমার যে জিনিসগুলো আমার প্রয়োজন সেগুলো তারা কমপ্লিট করে নেবে। এখানে আর অল্প কিছু সময় লাগবে। তো আমাদের windows ইনস্টলেশনের প্রসেস কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।